এই দিবসটি আমাদের জন্য অত্যন্ত গৌরবের, কারণ ভাষার জন্য প্রাণ দিয়েছে এই ইতিহাস পৃথিবীতে খুব একটা নেই। আমাদের এই লাইভ ভিডিওটির ক্যাপশনটা একটু অন্যরকম, যেটি আমরা দিয়েছি যে নিউজ প্রেজেন্টেশন আপনাকে খ্যাতি এনে দিবে। আপনি যখন ফেসবুকে আপডেট দিবেন, এখন যারা নতুন করে নিউজ প্রেজেন্টার হচ্ছে কিংবা আমরা যারা হয়েছি আর কি, তো ফেসবুকে যখন আমরা আপডেট দিই তখন মানুষের মধ্যে একটা সাড়া পড়ে, সবাই অ্যাপ্রিসিয়েট করে, তারপর প্রশংসা, অনেক প্রশংসা করে, তো খ্যাতি মোটামুটি একটা আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পেশায় যে দায়িত্বশীলতার একটি জায়গা আছে, যারা আপনারা নিউজ প্রেজেন্টার হতে চান কিংবা এই পেশা সম্পর্কে আপনারা অবগত হয়েছেন ইতিমধ্যে, আপনারা কি এ বিষয়ে অবগত হয়েছেন যে এখানে দায়িত্বশীলতার জায়গাটা কতটুকু? সেটি নিয়ে আমি একটু বলতে চাই। এখন রাত বাজে অলমোস্ট 2টা। আমার আজকে আমি সকালবেলা নিউজ পড়ে গিয়েছি। সকালে ছিল আমার একদম 11টা 12টা 1টা 2টা এই টাইমটাতে আমি নিউজ পড়েছি। তো তারপর সারাদিন যেটা হয় যে আমরা যারা পার্ট টাইম সংবাদ উপস্থাপনা করি তাদের অন্য কাজ থাকে অনেক, কেউ নানান পেশায় আমরা যুক্ত থাকি, কেউ নিজের বিজনেস, কেউ জব করছে পাশাপাশি ফুল টাইম। তো এই জায়গা থেকে সবাই সবার মতো করে আবার বিজি হয়ে যায় যখন নিউজ থাকে না আর কি। তো আমি আমার যদি আজকের অভিজ্ঞতা বলি যে আমি সকালে নিউজ পড়ে গিয়েছি, সারাদিন ছিলাম বাইরে, তো রাত 12টায় প্রায় বাসায় গিয়ে পৌঁছাই। তো বাসায় গিয়ে পৌঁছানোর পর জানতে পারি যে আজকে 2:30টায় ইমার্জেন্সি একটা লাইভ করতে হবে, মানে নিউজ থাকবে, তো সেটি আমাকে পড়তে হবে, আমাকে অফিস থেকে ফোন দেওয়া হয়। তো যেটি হয় যে আমি যদি ধরেন আপনি যদি চিন্তা করেন যে রাত 2:30 আমি ঘুমাবো, কালকে শুক্রবার, সপ্তাহে 6 দিন পরিশ্রম করছেন আপনি বা আমি করছি, এই ধরনের চিন্তা করার সুযোগ আসলে আমাদের থাকে না, এবং আমরা সত্যি বলতে কি আমরা চিন্তাও করি না। ফোন দিয়েছে, কিছু ইস্যুস ছিল, তারপরেও মনে হয়েছে যে না, আমার দায়িত্বশীলতার জায়গাটা আসলে সবচেয়ে বেশি, আমাকে আসতে হবে। এটা খুবই সামান্য একটা বিষয়, যেহেতু আমরা এটি নিয়ে কাজ করছি, আমার মনে হয়েছে এটি একটু যারা প্রেজেন্টার হতে চায় তাদেরকে একটু জানিয়ে রাখা দরকার, এটি জানাচ্ছি। আর এটি যেটা বললাম যেটা খুবই সামান্য একটি বিষয়, কিন্তু এর চেয়ে বড় বিষয় যদি আমি বলি, আমাদের বাংলাদেশের মানে আমরা যারা আমাদের প্রজন্ম, আমরা যেই যতটুকু আমরা বেঁচে আছি এই সময়টাতে সবচেয়ে কঠিন সময় আমরা পার করেছি হচ্ছে করোনার সময়। তো আপনারা অনেকে জানেন যে আপনারা যারা এখন লাইভ দেখছেন বা দেখবেন, অনেকে করোনার সময় হয়তো বা বাসা থেকে বের হননি, কিংবা যারা জব করতেন তারা জবে যাননি। আমরা যারা নিউজে কাজ করি, আমাদের হোল টিম কিংবা আমরা প্রেজেন্টাররা, রিপোর্টাররা, কিছু অংশ ছিল যারা হয়তোবা ছুটি পেয়েছে, কিন্তু আমরা আমাদের সেই সুযোগটা ছিল না এবং আমরা একটা মুহূর্তের জন্য চিন্তা করিনি যে আমি নিউজ পড়তে আসলে কিংবা গাড়ি ইউজ করে আসলে অফিসে কলিগদের সাথে দেখা হলে আমার করোনা হতে পারে কিংবা আমার সেখানে মৃত্যু হতে পারে। এই চিন্তা কিন্তু একটা মুহূর্তের জন্য তখন আমাদের হয়নি। তো যেটি বলবো যে বললাম যে আমি সকালে নিউজ পড়ে গিয়েছি, কিন্তু এখন যখন অফিস থেকে কল আসলো একটা ক্রাইসিস হয়েছে, কোনো কিছু বাছ বিচার না করে কিন্তু আমাকে আসতে হয়েছে। তো এইটা নিউজ প্রেজেন্টেশন এমনিতে খুবই রিল্যাক্স একটা জব, যেখানে খুব একটা প্রেশার থাকে না। যারা পার্ট টাইম জব করে হয়তো সপ্তাহে 2 দিন। সো এই ধরনের ইস্যুগুলো যখন থাকে তখন আপনাকে আসলে নিজেকে ম্যানেজ করে নিতে হবে, যে সবসময় প্রস্তুত থাকতে হবে। কারণ নিউজ এমন একটি মাধ্যম, গণমাধ্যম এমন একটি মাধ্যম যেটি ছাড়া আসলে সাধারণ মানুষ সবাই কিন্তু সবার ফোকাসের জায়গায় থাকে। দেশে কোনো একটা ঘটনা ঘটছে, সেটি গণমাধ্যমের মাধ্যমে কিন্তু অথেন্টিক খবরটা মানুষ সবার আগে পায়। তো যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, ভালো খবর হতে পারে। সো প্রেজেন্টার হিসেবে, নিউজ প্রেজেন্টার হিসেবে আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে আসলে এই পেশায় আসতে হবে যে যে কোনো সময় আপনাকে পারফর্ম করার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনার ক্লান্তি থাকতে পারে কিংবা আপনি অনেক ব্যস্ত থাকতে পারেন, বাট তারপরও আপনার ওই যে যেটি বললাম বা ক্যাপশনে যেটি আছে যে দায়িত্বশীলতার জায়গাটা আপনাকে পরিপূর্ণ করতে হবে। আর আপনি যখন দায়িত্বশীলতার জায়গাটা আপনার দিক থেকে পরিচয় দিবেন, তখন আপনি দেখবেন যে আপনি অটোমেটিকভাবে আপনি এগিয়ে যাবেন। আপনার এগিয়ে যাওয়ার জন্য কারো শরণাপন্ন হতে হবে না কিংবা কিছু বলতেও হবে না। আপনি যত কাজ করবেন তত সমৃদ্ধ হবেন, আর যত সমৃদ্ধ হবেন তত কিন্তু আপনি আরও অপরচুনিটি পাওয়ার যে জায়গাটা সেটা আপনি তৈরি করতে পারবেন। কাজেই শেষ কথা হচ্ছে, যারা এই পেশায় আসবেন তারা এই ওভারঅল বিষয়গুলো মাথায় নিয়ে আসবেন। আর যেটি বলতে চাচ্ছিলাম যে নিউজ প্রেজেন্টেশনটা খুবই রিল্যাক্স একটি জব, খুব একটা প্রেশার থাকে না। সো এই পেশাটা যে কেউ আসতে পারে যদি সুন্দর করে কথা বলতে পারেন আপনি, আপনার উচ্চারণ যদি ভালো হয় এবং মানুষকে কানেক্ট করতে পারেন, আপনার কথা যদি মানুষ সাবলীলভাবে বুঝতে পারে, তাহলে এই পেশাটা আপনার জন্য। আর পাশাপাশি দায়িত্বশীলতার যে জায়গাটা সেটাও কিন্তু মাথায় রাখবেন। সো আজকের মতো ধন্যবাদ, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।